এই শীতের সকালে আমি যেভাবে আমলকি ব্যবহার করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমলকিগুলোকে প্রথমে ধুয়ে এইভাবে কেটে নেব। তারপর এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কয়েকটা আদার টুকরো আর অল্প একটু জল। এবার এটা পেস্ট করে এই আমলকির রসটা বের করে নেব। তারপর এর মধ্যে কিছুটা পাতিলেবুর রস মিশিয়ে দেব। এবার আইস ট্রের মধ্যে রেখে সেটা ডিপ ফ্রিজে জমিয়ে নেব। এবার প্রত্যেক দিন সকালবেলায় গরম জল দিয়ে এটা খেতে হবে, তাহলে ত্বক, চুল এগুলো ভালো থাকবে আর শরীরের ইমিউনিটি পাওয়ারও অনেক বাড়বে। এই সিজনে তো প্রচুর আমলকি পাওয়া যায়, বাড়িতে এইভাবে ব্যবহার করে দেখবেন এটা উপকারও হবে আর আমলকিগুলোও নষ্ট হবে না। কদিন থেকেই ভাবছিলাম অরেঞ্জ টি বানাবো, কিন্তু সময়ই হচ্ছিল না। আজকে রবিবার ছুটি থাকায় ভাবলাম আজকে তৈরি করে নিই। লেবুটাকে প্রথমে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নিলাম। তারপর লেবুর কোয়াগুলোকে সসপ্যানের মধ্যে দিয়ে গরম হতে বসিয়ে দেব। এবার এই লেবুর খোসাটার মধ্যে চা পাতা দিয়ে এই গরম জলটাকে অল্প অল্প করে এইভাবে ঢেলে দিতে হবে, তাহলেই চা তৈরি হয়ে যাবে। এবার এর সাথে একটু মধু মিশিয়ে দিলেই ব্যাস তৈরি। এবার আমার গাছের অপরাজিতা ফুল দিয়ে একটু সাজিয়ে দেব। মাঝে মাঝে অন্যরকম কিছু করতে ভালোই লাগে বলুন। নিউ মার্কেট থেকে চল্লিশ টাকা দিয়ে এই চকলেট মোলটা কিনে নিয়ে এসেছিলাম। আজ প্রথম দিন চকলেট বানাচ্ছি, তাই অল্প করেই করছি। একটা বাটির মধ্যে চকলেটগুলোকে রেখে গরম জলের মধ্যে মেল্ট করে নেব। তারপর চকলেট মোল্ডের মধ্যে দিয়ে একটু ট্যাপ করে ওপর থেকে স্প্রিঙ্কেল বল ছড়িয়ে দেব। এবার ডিপ ফ্রিজের মধ্যে এটা আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কারণ আমার আর তস হয়েছিল না যে এটা তৈরি হলে কেমন দেখতে লাগবে। দেখতে তো খুব সুন্দর হয়েছিল আর খেতে তো চকলেট চকলেটের মতোই হবে, কিন্তু প্রথমবার চকলেট বানিয়ে খুব আনন্দ পেলাম। আজকে আমি বানিয়েছিলাম খুব টেস্টি আর হেলদি একটা শশার কাটোরি চাট। আরে কিছুই না, এর জন্য নিয়েছি কিছুটা ছোলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বেদানা, চাট মশলা, নিয়েছি বিট নুন আর পাতিলেবুর রস। আর সমস্ত কিছু মিশিয়ে এটা সাইডে রেখে দেবো। এবার সুন্দর দেখে দুটো শশা নিয়েছি, শশার খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকম কাটা দিকটা দিয়ে শশার গায়েতে দাগ দিয়ে নেবো। এবার শশাগুলোকে এরকম একটু মোটা মোটা করে কেটে নেব। এবার শশার ভেতরের অংশটা বাদ দিয়ে এরকম বাটির আকারে তৈরি করে নেব। আর যে ছোলার চাটটা বানিয়ে রেখেছিলাম সেটা এরকম শশার মধ্যে দিয়ে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবো। এটা দেখতেও যেমন ভালো হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আজকে আমি বানাচ্ছি চিলি ফ্লেক্স। রান্নার জন্য চিলি ফ্লেক্স তো সবসময় লাগেই, আর এত বেশি দাম, চৌত্রিশ গ্রাম চিলি ফ্লেক্স এখানে নিরানব্বই টাকা দাম লেখা আছে। কুড়ি টাকা দিয়ে শুকনো লঙ্কা কিনে আমি রোদের মধ্যে তিন চার ঘন্টা গরম করে নিলাম। লঙ্কার বোটাগুলো কেটে দানাগুলোকে আলাদা করে নিলাম, একটু সময় সাপেক্ষ। এবার লঙ্কাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এক থেকে দেড় মিনিট মতো গরম করে নেব। তারপর একটু ঠান্ডা করে মিক্সার জারের মধ্যে দিয়ে জাস্ট এটা চালিয়েই বন্ধ করে দিতে হবে, বেশি চালালে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এবার এর মধ্যে লঙ্কার দানাগুলো মিশিয়ে দেবো। ব্যাস কুড়ি টাকায় তৈরি হয়ে গেল গোটা সিজনের জন্য চিলি ফ্লেক্স। আপনারাও এইভাবে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখনকার মতো আসি।